আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক আল্লাহ, মায়ার নজর দিয়া, রহমতের দৃষ্টি দিয়া তাকান আল্লাহ। তোমার কত আদরের বান্দারা এখন লেপ আর কম্বল দিয়া ঘুমায়, আর তোমার কিছু কোরআন প্রেমী, তোমার রসুলের কিছু আশিক এখনো দেখো এই কনকনা শীতের ভিতরে কত কুয়াশা, বৃষ্টির মতো পানি পড়তেছে আল্লাহ। এরপরও তোমার নবীর মুহাব্বতের বয়ান শুনে আছে আল্লাহ, এরপরও একটা লোক লড়চড় হয় নাই। আয় আল্লাহ, আমাদেরকে কবুল করে নে। আয় আল্লাহ, এখানে যারা আসছেন, যারা আসার নিয়ত করেছেন আল্লাহ, আমাদের জীবনের যত গুনাহ আছে জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, খেয়ালে বেখেয়ালে, গোপনে প্রকাশ্যে আল্লাহ, যত গুনাহ করেছি, যত অপরাধ আমরা করেছি আল্লাহ, সমস্ত গুনাহগুলো, সমস্ত অপরাধ আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মায়ার নজর দিয়া তাকান, গভীর রাত দোয়া কবুলের সময় আল্লাহ, জানি না তোমার বান্দারা তোমার কাছে হাত তুলে কি চায়, তোমার বান্দারা তোমার কাছে হাত তুলে কি ফরিয়াদ জানায়। আয় আল্লাহ, কার মনের কি আশা আমি তো জানি না, তুমি তো অন্তর্যামী আল্লাহ, তুমি তো অন্তরের খবর রাখো রে আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দাদের মনের নেক আশা, নেক বাসনাগুলো তুমি পুরা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জানি না কে কোন উদ্দেশ্য নিয়ে তোমার ঘর মসজিদে দান করেছে। আয় আল্লাহ, অনেকে 15,000, 10,000, 12,000, 5,000, 1,100 টাকা পর্যন্ত দান করেছে আল্লাহ। আয় আল্লাহ, কে কোন উদ্দেশ্য নিয়ে দান করেছে আমি জানি না আল্লাহ, তুমি তো অন্তর্যামী, অন্তরের খবর রাখো আল্লাহ। আয় আল্লাহ, সকলের মনের নেক আশা, নেক বাসনাগুলো পুরা করে দাও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, ও দয়াল আল্লাহ, এরকম মাহফিলের আয়োজন যারা করেছেন আল্লাহ, লাইট দিয়ে, মাইক দিয়ে, প্যান্ডেল দিয়ে, সময় দিয়ে, কথা দিয়ে, শ্রম দিয়ে আল্লাহ, যে যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ, সবার সহযোগিতাকে আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, সবার সহযোগিতাকে কবুল করে সবারকে এই মাহফিলের উসিলায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমার সামনে যারা শ্রোতা আছেন কবুল করে নেও। আয় আল্লাহ, স্টেজে অনেক আলেমেরা হাত তুলেছেন আল্লাহ, অনেক বৃদ্ধ বাবাজিরা, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি হাত তুলেছেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের মনের আশা, নেক বাসনা আপনি পুরা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মায়ার নজর দিয়া তাকান, এখানে আমরা অনেকে আছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই আল্লাহ। আয় আল্লাহ, পর্দার অন্তরালে অনেক মা দান করেছে, কার না জানি মা নাই, কার না জানি বাবা নাই আল্লাহ। আয় আল্লাহ, কোন কপাল পোড়া বাবার জানি সন্তান নাই। আয় আল্লাহ, কোন ভাইয়ের জানি আবার ভাই নাই আল্লাহ। কোন দাদার জাতি দাদা দাদি হারাইয়া নাতি কান্না করে আল্লাহ। আয় আল্লাহ, মায়ার নজর দিয়া তাকাও, আমি গুনাহগারের মা নাই। 18 বছর নাগাদ কবরস্থ হয়েছে আমার মা আল্লাহ। দুনিয়াতে কত মানুষের সাথে মোলাকাত হয়, কত মানুষ বাবা বলে ভোলায় আল্লাহ, কিন্তু ওই মার মতো তো কেউ ডাকে না, কেউ মোহাব্বত করে না আল্লাহ। ওই মায়ের কবরে কত দাঁড়াইলাম, আমার মতো কত এতিম সন্তানের আফসোস করে কান্না করে আল্লাহ। মায়ের কবরের পাশে কত দাঁড়াইলাম, কোনদিন তো বললো না রে সন্তান, তোর মুখটা এমন শুকনো দেখা যাও কেন, তুই কি খাবার খাও নাই রে সন্তান? ও আল্লাহ, ওই জনম দুঃখিনী মা যার নাই, সে বুঝে মা না থাকার কেমন আদর, কেমন ভালোবাসা। আয় আল্লাহ, এখানে অনেক মানুষ আছে বাবা নাই। আয় আল্লাহ, জানি না ওই বাবা হারা এতিম সন্তানগুলো বাবার কথা স্মরণ করিয়া চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দাদের চোখের পানি তুমি বৃথা যেতে দিও না আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই চোখের পানির উসিলায় আমাদের মা আর বাবার কবরের আযাব আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, পাশেই কবরস্থান, না জানি কত এক মাস আগেও কত মানুষ এখানে জমিনে জীবিত ছিল আল্লাহ, অনেকে কবরস্থ হয়েছেন আল্লাহ। পলি বিদ্যুতের অ্যাক্সিডেন্ট করে, বিদ্যুতের অ্যাক্সিডেন্ট করে আল্লাহ। কয়েকদিন আগে একটা সন্তান দুর্ঘটনায় মারা যায়। আয় আল্লাহ, তোমার এক বান্দি হাসপাতালের মধ্যে ভর্তি আছে ইমার্জেন্সিতে আল্লাহ। জানি না কে কোন হালতে আছেন আল্লাহ। আয় আল্লাহ, যেই বান্দি অসুস্থতার নিয়ামতে আছেন আল্লাহ, সবাইকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, পার্শ্বে কবরস্থান, এই কবর যত মুর্দা আছেন আল্লাহ, হা করে হাত পেতে তাকাইয়া আছি, আর সন্তানদের দিকে তাকাইয়া তাকাইয়া বলতেছেন, ওরে সন্তান, একটা বার আল্লাহর কাছে দোয়া করে বল, আল্লাহ যাতে আমার তোর বাবার কবরের আযাব মাফ করে দেয়। মুর্দারা কবর থেকে হাত পেতে সন্তানের দিকে তাকাইয়াছেন, সন্তান ভালো একটা মজলিসের মধ্যে বসছো, একটা ফোঁটা চোখের পানি ছাড়িয়া আমি মার জন্য দোয়া কর, আমি মা তোর জন্য কত কষ্ট করছি রে সন্তান, আরামের ঘুমের হারাম করিয়া রাত্রি জাগরণ করে তোরে পাহারা দিছি। যখন তুই দুধের বাচ্চা, কখন তোর মুখের মধ্যে কাপড় পরে যায়, যার কারণে আমি মা ঘুমাই নাই। কখন তুই প্রস্রাব করে দেয়, আমি মা ঘুমাই নাই। বারবার তোর খবর নিছি সন্তান। আজকে ওই জান্নাতের মজলিসের মধ্যে বসিয়া রিয়াজুল জান্নাতে দোয়া করতেছে, একটা ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি মার জন্য আল্লাহর কাছে একটু দোয়া কর, আমি মার জন্য একটা বার ফরিয়াদ জানাই আর পর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তাকাইয়া দেখো কত মানুষ চোখের পানি ছেড়ে কান্দেন, পর্দার অন্তরালের মধ্যে কত মারা চোখের পানি ছেড়ে কান্দে। আয় আল্লাহ, সকলের মনের আশা, সকলের নেক বাসনাগুলো তুমি পুরা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জীবন চলার পথে কত জায়গায় প্রোগ্রাম করি, সফর করি আল্লাহ, রাস্তায় অনেক মানুষের সাথে মুলাকাত হয়, কত মানুষ হাত ধরিয়া বলে হুজুর দোয়া চাই। আয় আল্লাহ, জানি না কে কোন উদ্দেশ্য নিয়ে দোয়া চায়, আয় আল্লাহ, যারা হাত ধরে দোয়া চাই, সকলের মনের আশা, নেক বাসনা আপনি পুরা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, অনেকের ফোনের মাধ্যমে দোয়া চেয়েছে আল্লাহ। আয় আল্লাহ, সকলের মনের আশা, নেক বাসনা পুরা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ইলম ও হিলম ও হিকমত ও ঈমান ও আমল উচ্চ মাকাম দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এই ময়দানের মধ্যে কত অসুস্থ রোগী আছেন আল্লাহ, সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, স্টেজের মধ্যে আমার বাবাও আছে আল্লাহ, আমার বাবার হায়াতে বরকত দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমার বড় ভাই আছে, তার হায়াতে ইলমে আমলে বরকত দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বাবা সন্তানের প্রতি মুহাব্বত ভালোবাসা পয়দা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের চলার পথে সফরে যত সমস্যা সমাধান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমার চাচু আমার নিয়ে চলাচল করে রাস্তাঘাটে নিরাপদে চলাচল করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা পেরেশানির মধ্যে আছি, পেরেশানি দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যাদের চাকরি নিয়ে সমস্যা সমাধান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, চাকরি নিয়ে যাদের সমস্যা, সকল সমস্যা সমাধান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, অনেকে চাকরি ক্ষেত্রে কত স্যার সহযোগিতা করে, সকলের সহযোগিতাকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, ওখানে অনেক চাকরিজীবী আছে, কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা পেরেশানির মধ্যে আছি, পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, যারা ঋণে আছি ঋণ থেকে উদ্ধার করে দেন, যারা মুসিবতে আছি মুসিবত থেকে উদ্ধার করেন আল্লাহ, যারা ঋণে আছি ঋণ থেকে উদ্ধার করেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে নাজাতের ওসিলা বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে হেদায়েতের নূর দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে মাহফিলের ওসিলায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের অন্তরে পারস্পরিক মুহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এরকম মাহফিল যাতে প্রত্যেক বছর কায়েম থাকে, সেই তৌফিক, সেই মন মানসিকতা এই দখলপুর আটাপাড়ার সকলের এলাকার মানুষের ভিতরে অন্তরে পয়দা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের অন্তর থেকে রিয়া, হাসাদ, হিংসাগুলো দূর করে দাও আল্লাহ। আয় আল্লাহ, পরস্পরের প্রতি মহাব্বত ভালোবাসা পয়দা করে দাও। আয় আল্লাহ, যারা ঘুমায় ঘরের মধ্যে আওয়াজ যাদের কানে যায় তাদেরকে আপনি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, ঘুমের বিছানায় শুইয়া শুইয়া অনেকে অসুস্থ আছে, মাহফিল পর্যন্ত আসতে পারে নাই, কিন্তু দুয়ার মধ্যে আমিন আমিন করতেছে ঘরের মধ্যে। আয় আল্লাহ, যারাই ঘরের মধ্যে শুইয়া শুয়ে লেবার কম্বল দিয়ে আরামে ঘুমাইয়াও যারা আমিন কয়, তাদেরকে আপনি আজকের এই মাহফিলের সম্পূর্ণ নিয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন। আয় আল্লাহ, এই মসজিদের ইমাম সাহেব অনেক কষ্ট করেছেন, কত পরিশ্রম করে একটা জান্নাতের বাগানের আয়োজন করতে অনেক কষ্ট হয় আল্লাহ। এই মসজিদের ইমাম সাহেবকে আপনি কবুল করে নেন আল্লাহ। এই মসজিদের সভাপতিকে কবুল করেন, মুয়াজ্জিনকে কবুল করেন। অনেক ছাত্র ভাইয়েরা দেখলাম খেদমতে আছেন, কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের চলার পথে, বলার পথে, ওঠার পথে যত সমস্যা সমাধান করে দেন আল্লাহ। আল্লাহ, শেষবারের মতো ফরিয়াদ, আমাদের যত বিপদ আপদ বালা মুসিবত আছে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, শেষবারের মতো ফরিয়াদ, যারা দান করেছে আজকে যে যে নিয়তে, অনেকে টাকা দান করছে, অনেকে সিমেন্ট দান করেছে, অনেকে লাইট দিয়া, অনেকে মাইক দিয়া, প্যান্ডেল দিয়া, সময় দিয়া, কথা দিয়া, তবারক দিয়া, আল্লাহ, যে যেভাবে সহযোগিতা করেছেন সবার সহযোগিতাকে কবুল করে সবার মনের নেক আশা নেক বাসনাগুলো পুরা করে দাও আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগারকেও শারীরিক সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগারকেও শারীরিক সুস্থতা দান করো আল্লাহ। আয় আল্লাহ, ইখলাসওয়ালা কণ্ঠ দান করো আল্লাহ। আয় আল্লাহ, চলার পথে কত দূর দূরান্ত যেতে হয়, নিরাপদে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সমস্ত ফানি কবুল করেছেন সেই আশায়, সেই ভরসায় তোমার শাহী শান দরবার থেকে হাত নামে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, তোমার হাবিবের দোয়া কবুল করে নাও, তোমার হাবিবের ওসিলায় দোয়া কবুল করে নাও, তোমার রহমান নামের ওসিলায় দোয়া কবুল করে নাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আস্তাগফিরুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।